নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, এটা হচ্ছে সিমাই, আপনারা তো সবাই জানেন। এটা আমাকে আমার এক বান্ধবী, খুবই কাছের, খুবই মন, আমার মনের খুবই কাছের বান্ধবী আবু, যে আমাকে দিয়েছিল ওদের ঈদের সময়, কিন্তু তখন বানাইনি। তো ভাবলাম আজকে আমার বান্ধবীর দেওয়া সেই পায়েসটাই বানাবো আর সেটা জলখাবারে খাবো। তো বন্ধুরা, প্রথমে আমি দুধটা গরম করে নিয়েছি আর তাতে দিয়েছিলাম এলাচের গুঁড়ো। তো দুধটা গরম করে নেওয়ার পর এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম চিনি। চিনিটা নিজেদের আন্দাজ মতনই দিয়ে দেবেন। আপনারা অনেকেই এই লাচ্ছা বা সিমাইটা অনেক রকমভাবে খেয়ে দেখেছেন। আমি এইভাবেই চট করে সকালের নাস্তা বানানোর জন্য এটাই বানিয়ে নিয়েছিলাম। এই যে এবারে আমি লাচ্ছাটা খুলে নেব। এটা খুলছিলাম আর আবুর কথা মনে করছিলাম যে ও এই গিফটটা আমাকে ঈদের সময় দিয়েছিল, তো তখন তো খাওয়া হয়নি, আজকে খাচ্ছি। তো বন্ধুরা, এই ভাব এই রকমের কিছু কিছু ফ্রেন্ড জীবনে থাকা খুবই প্রয়োজন, যারা তোমার সুখ দুঃখ সবটাই ভাগ করে নিতে পারে। তো লাচ্ছাগুলো আমি বের করে নিয়েছিলাম। সকালে চটজলদি নাস্তাতে বানানোর কিছু মানে সময় ছিল না বা মনও ছিল না, তাই এটা বানাতেই মন হলো, বানিয়ে নিলাম। ও এটাও দিয়েছিল সঙ্গে করে, আর দুধও দিয়েছিল। দুধটা তো এতদিন রাখা সম্ভব ছিল না, তাই দুধটা খাওয়া হয়ে গেছিলো। আর এইগুলো আজকে আমি করে নিচ্ছিলাম সিমাইটা। আপনারা অনেকে অনেক রকমভাবে সিমাই করতে পারেন, আমি এইভাবে একটু করলাম। আমি জানি আমার এখানেও ইউটিউবে আমার অনেক বন্ধু বান্ধবীরা আছে যারা খুব ভালো সিমাই করতে পারেন বা লাচ্ছা করতে পারেন, তাদের কাছে আমি কিছুই নই, তবু একটু চেষ্টা করলাম নিজের মতন করে। তো এইভাবে আমি ড্রাই ফ্রুটসগুলো উপর থেকে দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটসগুলো উপর থেকে সাজানো হয়ে গেছে। এবার আমি যে দুধটা গরম করেছিলাম সেই দুধটা এর ওপরে পুরোটাই দিয়ে দেবো, হ্যাঁ, সেমাইটাকে পুরোটাই এর মধ্যে ভিজিয়ে দেব। এই যে দেখুন, আমার দুধটা পুরোটাই দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
এই দেখুন, কিছুক্ষণ পর ঢাকা খোলার পর দুধটা পুরোটাই এর মধ্যে টেনে নিয়েছে, আর কত সুন্দর আমার সিমাইয়ের ক্ষীর তৈরি হয়ে গেছে। এই দেখুন, আমি এবারে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই সিমাইয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর আপনারা কেমনভাবে সিমাই বানান সেটাও আমাকে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। Tata, bye bye.